وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত হাজিরিন, শুকরিয়া আদায় করে রব্বুল আলামিনের দরবারে যে মহান মাওলা করিম আমাকে আপনাকে লক্ষ কোটি মানুষদের মধ্য থেকে বাছাই করে আমার আপনার হাজারো ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলা কোরআনের মাজলিসের জান্নাতের বাগানে, ফেরেশতাদের বাগানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে অল্প সময় হলেও কবুল করেছেন। এজন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, বলে আলহামদুলিল্লাহ। সময় সংক্ষেপ, অল্প কথায় আমি আলোচনা শেষ করব। আমি ডাইরেক্ট কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার বঙ্গানুবাদ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ও ঈমানদারগণ, ও মুমিন মুত্তাকি আমার বান্দা বান্দিরা, তোমরা যারা ঈমান এনেছো, ওয়াকুনু মা'আস সাদিকিন, ঈমান আনার পরে তোমার এই ঈমানকে সঠিকভাবে তোমার এই ঈমানকে সঠিকভাবে পরিচালনা করার জন্য সারা জিন্দেগি ঈমানের উপর অটল অবিচল থেকে আল্লাহ পাকের হুকুম নবীর সুন্নাত তরিকায় নিজের জীবনকে ফিট করার জন্য, আমল করার জন্য তোমার জীবনের তোমার জীবনের গোটা জিন্দেগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথ অনুযায়ী চালানোর জন্য, শয়তানের ধোঁকা থেকে হেফাজতে থাকার জন্য তোমরা নেককার কোন আল্লাহওয়ালা ব্যক্তিদের বন্ধুত্ব, আল্লাহওয়ালাদের ব্যক্তিদের সোহবত গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছি, ঈমানদারদেরকে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। জোরে বলেন, ভয় করতে হবে কাকে? জোরে বলেন, ভয় করতে হবে কাকে? আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনো এবং আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর নেককার পরহেজগার বান্দার তোমরা সোহবত, তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো। সোহবতে সলেহ তোরা সলেহ কুনাদ, সোহবতে সলেহ তোরা সলেহ কুনাদ, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাদ। কবির ভাষায় যারা সৎ পথে চলবে, সৎ সঙ্গ স্বর্গবাস, আর কোথায় আছে অসৎ সঙ্গে সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি আপনি যদি সৎ সঙ্গ গ্রহণ করতে পারি, সৎ বন্ধুত্ব যদি গ্রহণ করতে পারি, আল্লাহ চাহে তো সৎ বন্ধু থাকার কারণে, সৎ পথ প্রদর্শক থাকার কারণে, আমার আল্লাহ তাআলা এই সৎ সঙ্গীর কারণে আমার আল্লাহ তাআলা আমার আপনার জিন্দেগিকে এই সৎ পথে চালানোর মতো তৌফিক দান করবেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। ও দুনিয়ার আমার উম্মতেরা, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত তোমরা দুনিয়ায় আসছো আসবা, সমস্ত উম্মতদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বলেন, তোমরা দুনিয়ার মধ্যে আসছো, দুনিয়ার মধ্যে আসার পর এই দুনিয়ার কোনো মোহ মায়া, কোন দুনিয়ার কোনো মায়া, দুনিয়ার কোনো ধন সম্পদ দুনিয়া যেন তোমাদেরকে গ্রাস না করে। তোমরা দুনিয়াতে এমন ভাবে বসবাস করো, এমন ভাবে জীবন যাপন করো, যেমনি ভাবে কোন মুসাফির ব্যক্তি যে কোনো জায়গায় গেলে যেইভাবে মুসাফির ব্যক্তি অবস্থান করে, সম্মানিত ভাইরা আমার, মুসাফির ব্যক্তি কোন জায়গায় গেলে সেইখানে গিয়ে কোনো ঘর তৈরি করে না, কোনো বাড়ি তৈরি করে না, কোনো বড় ধরনের কোনো ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করে না। অল্প সময়ের জন্য যায়, আবার কাজ শেষ হলে অল্প সময় শেষ করে সে সেইখান থেকে বিদায় গ্রহণ করে। এই হলো মুসাফির। কথা বলেন ঠিক কিনা? মস্ত বড় আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর ওয়ালি ছিলেন। এক ব্যক্তি আল্লাহওয়ালা বুজুর্গের নাম হইল ওবায়দুল্লাহ আহরার রহমাতুল্লাহ আলাইহি। এই আল্লাহর ওলির দরবারে এক আলেম গিয়া মনে মনে কল্পনা করলেন, মনে মনে নিয়ত করলেন, এই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গিয়া আমি তার শিষ্যত্ব গ্রহণ করব, তার কাছে বাইয়াত গ্রহণ করব। এই কথা চিন্তা করার পর ওই আলেম সাহেব তার দরবারে গেলেন। গিয়া দেখেন এই আল্লাহওয়ালা ব্যক্তির বিশাল বড় আলিশান বাড়ি, বিশাল তার শান শওকতওয়ালা বাড়ি, বিশাল তার গাড়ি বহর, বিশাল তার অনেক কিছু। এই আলেম চিন্তা করলেন, যেই ব্যক্তি আল্লাহওয়ালা বুজুর্গ হয় এই ব্যক্তির কোনোদিন এত আলিশান বাড়ি হইতে পারে না। আলেম সাহেব এই ধারণা করলেন। এই ধারণা করে তিনি কি নিয়ত করে আসছিলেন, তার কাছে বাইয়াত গ্রহণ করবেন, কিন্তু এই অবস্থা থেকে তিনি আর বাইয়াত গ্রহণ করলেন না। ওই মসজিদের মধ্যে বিশ্রাম গ্রহণ করার জন্য গেলেন। যাওয়ার পরে তিনার নিদ্রা চলে আসলো। নিদ্রার মধ্যে স্বপ্নে দেখতেছেন আলেম সাহেব যে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। এই আলেম সাহেব দেখতেছেন তার নেকের পাল্লার মধ্যে একটা নেকি শর্ট পড়েছে, ওজনে কম হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে দাবি করলো, মালিক আমাকে একটু সময় দেন, আমি একটা নেকির ব্যবস্থা করতে পারি কিনা। এই আলেম সাহেব দেখতেছেন কিয়ামতের ময়দানে তার সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আব্বা আম্মা, ছেলে স্ত্রী পুত্র সহ যত আত্মীয় স্বজন আছে সবার কাছে গেলেন, কিন্তু কেউ তাকে একটা নেকিও দেওয়ার জন্য রাজি হচ্ছে না। কেউ যখন রাজি হলো না, আলেম সাহেব নিরাশ হয়ে গেলেন। মনে মনে পরিপূর্ণতার ইয়াকিন চলে আসলো, এখন তো আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, আমাকে নিশ্চিত জাহান্নামে যেতে হবে। এমন সময় তিনি স্বপ্নের মধ্যে দেখতেছেন ওই উবাইদুল্লাহ আহরার রহমাতুল্লাহ আলাইহি, তিনি তাকে জিজ্ঞেস করলেন, বাবা তোমার কি অবস্থা, পেরেশানি কেন? বলে যে হুজুর, আমি তো একটা নেকির কারণে জাহান্নামে হইতেছি। ওই আল্লাহওয়ালা বুজুর্গ তাকে একটা নেকি দিয়া তার জাহান্নাম থেকে তাকে জান্নাতের ব্যবস্থা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। স্বপ্নের মধ্যে এই যখন দেখলেন, সাথে সাথে ওই আলেম সাহেবের ঘুম ভেঙে গেল।
এমন সময় আল্লাহওয়ালা ঘর থেকে বের হলেন, বলতেছেন, বাবা কি ব্যাপার, তুমি এখানে কেন? আলেম সাহেব বললেন, হুজুর আমাকে আপনি ক্ষমা করে দেন, আমাকে আপনি মাফ করে দেন, কারণ আমি যে ধারণা আপনার প্রতি করেছি যে আপনি হলেন আল্লাহওয়ালা বুজুর্গ, আপনি হলেন এত বড় বুজুর্গ, কিন্তু আপনার এত আলিশান বাড়ি, এত কিছু বাড়ি গাড়ি সহ অনেক কিছু আপনার ভিতরে দুনিয়াদারির অবস্থা দেখা যায়। এই জন্য হুজুর আমি আপনার কাছে বাইয়াত গ্রহণের নিয়তে আসছিলাম, আমার এই চিন্তা আসার কারণে আমি আর আপনার কাছে বাইয়াত গ্রহণ করি নাই, কিন্তু হুজুর স্বপ্নে আমি এই অবস্থা দেখলাম, হুজুর আপনি আমাকে।